আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্সরা, আপনারা দেখতে পারবেন আমরা একটা জায়গার মধ্যে আছি। এই জায়গাটার নাম হচ্ছে কালারচর এবং
bangladesh zero point.
দেখুন আপনারা, আমরা যে জায়গার মধ্যে আছি এটা india, কিন্তু এর সাথে সাথেই এদিকে bangladesh, পুরাটা আমরা bangladesh এর একদম কাছে আছি। দেখুন যা দেখা যাচ্ছে জায়গা, এটা একদম bangladesh এর কাছে আমরা।
নাম।
হ্যাঁ? তো দেখেন, আপনাদেরকে খাস করে শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানানি। দেখুন এটা যে রোড আছে, এটা একটা border রোড, আমরা border রোডে আছি। আর এদিকে যে আছে আমার ডাইন দিকে, এটা কিন্তু india। হ্যাঁ, দেখা যাচ্ছে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা india। আর এদিকে যে দেখা যাচ্ছে এই যে গাছগুলো, এটা bangladesh। ঠিক আছে, এখানে বাইক খাড়া করা অ্যালাউড নাই, তবুও একটু video বানাইলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো যেমন কি আমি ভিডিওতে বলেছিলাম যে আমরা যে যেতেছি এটা bangladesh আর india র border দিয়ে যেতেছি। তো দেখতেছেন আপনারা এদিকে যে দেখাচ্ছি পাহাড়টা, এটা হচ্ছে আমাদের india। এবং এদিকে যে দেখা যাচ্ছে এই যে নদী এবং যে গাছগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু bangladesh। তো আমরা bangladesh এর মনে করেন আপনার, আমরা bangladesh এর ভিতর দিয়ে যাচ্ছি।
আমরা bangladesh এর
দেখুন এদিকে যে দেখা যাচ্ছে পুরো পাহাড় পাহাড়, আসলে এটা একটা bangladesh এর আমরা ভিতর দিয়ে যাচ্ছি, border এটা। আর এদিকে যে দেখা যাচ্ছে এটা bangladesh, আর এদিকে এটা আমাদের india। তো আমরা গিয়েছিলাম mahindra ganj। আপনারা যদি mahindra ganj এ আসেন তো এই রাস্তা দিয়ে যেতে হবে আপনাদেরকে। আপনারা india থেকে এসে আবার bangladesh এর ভিতর দিয়ে ঢুকে আবার india তে যেতে হবে। তো এই রাস্তাটা আপনারা দেখে নিন, খুব সুন্দর একটা রাস্তা। তো আমরা এদিক দিয়ে গিয়েছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ডারের কথা আমরা বললাম যে india bangladesh border, আমার পিছনে দেখা যাচ্ছে bangladesh বর্ডারটা। দেখুন এদিকে পাহাড়, এটা তো india, কিন্তু এই যে border আছে, বর্ডারে কিন্তু কাছেই একদম bangladesh। আমরা bangladesh এর একদম কাছেই আছি। তো যারা যারা bangladesh এর ভাইয়েরা আপনারা দেখতেছেন ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আশা রইল যে আপনারা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা কিন্তু এই জায়গাটার নাম হইতেছে কালারচর এবং কি mahindra ganj, এটা মাঝামাঝি। তো ভাইয়েরা দেখুন, যেরকম আমরা বলেছিলাম যে bangladesh এর ভিতর দিয়ে আমাদের যাওয়া, তো এখান থেকে আমাদের যে সফরটা, যে bangladesh এর ভিতর দিয়ে যাওয়া আসা সফরটা, এটা এখান থেকে শেষ হলো। তো এই ভিডিওটা যেটা, এটা এখানে আমরা শেষ করছি। এরপরে আরেকটা vlog হয়তো আমরা অন্য জায়গার মধ্যে বানিয়ে আমরা আপলোড করে দেবো, আপনারা দেখতে পারবেন। তো আপনারা এই ভিডিওটা লাইক করে দেবেন যদি ভালো লাগে থাকে।